এই অপু, অপু বাবু, ও তুই সে শুভ খাটার দোকাননু একটা জিনিস লাসতে পারবু রে?
কি বাবা?
আরে ভালো কালো জিরা, কালো জিরা হইছে যা 10 টাকার লেইসা তো।
দাও, পয়সা দাও।
হ্যাঁ? আচ্ছা, হো, লেইসা যা। তোকে যা কইবু যে কইবু কালো জিরা।
কি লইবা বাবা, কি লইবা? কালো জিরা।
হ্যাঁ, কালো জিরা কইবু 10 টাকার দিতে।
তুমি ওটা রাখা, আইলে বলবো আমি।
আচ্ছা, হো, ওটা আমি গছি রাখিদি।
কালো?
কালো জিরা।
কালো জিরা।
হ্যাঁ।
কালো।
মনে করে, মনে করে করে যাবু।
কালো জিরা।
কালো জিরা। 10 টাকার মাপে লিয়ে চলে আসবু।
কালো জিরা।
কালো জিরা। যা।
কালো জিরা। কালো জিরা। কালো জিরা। কালো জিরা। কালো জিরা। কালো জিরা।
A few minutes later.
কিন্তু খাবারটা ভালো হয়েছে। ভালো হয়েছে খাবারটা। এরকম যদি প্রতিদিন হয় না, একেবারে জমে যাবে, জমে যাবে। জমে যাবে পুরো একবারে মাখন, মাখন, মাখন হবে পুরো।
সেই টেস্ট।
পুরো সেই, সেই, মানে তুই মটর ভাজা খা, মটর ভাজা খা। হায় হা। আরে সে তাহারে হাওড়া না? আরে হাওড়া রে।
হ্যাঁ, হ্যাঁ, তো মনে হয় হাওড়া আইছে রে।
আমাকে ধরলু কেন?
হ্যাঁ? এ চড় মারবো। হ্যাঁ?
আমি কালো জিরা আনতে যাবো।
কি? ভালো চিড়া, ভালো চিড়া, আজ গুরুবার না, তোর ভালো চিড়া কি হবে রে? হ্যাঁ?
না, তো না,
ছেড়ে দে, যা, যা, সাবধানে যা, সাবধানে যা।
আমি কি আনতে যাবো?
তুই আমার গুরুবার পূজা চিড়া তোর কি হবে?
চিড়া, ভালো চিড়া।
হ্যাঁ, যা, সাবধানে যা। হ্যাঁ, তুই যা।
5 minutes later.
ভালো চিড়া, ভালো চিড়া। এই দোকান পাইছি, একটু চিড়া লিয়ে লাই, ভালো চিড়া, ভালো চিড়া। ও বাবু, আমারে বাবা 10 টাকা দিচ্ছে, তুমি ভালো চিড়া দাও তো।
হ্যাঁ, কে গো? তোমার চিড়া আছে, কি হবে গো?
আমার যাইনি, মা কইছে, বাবা কইছে, কি তরকারি হবে কইছে, তুমি দাও।
ও আচ্ছা, হউ, চিড়া দেই, দাঁড়াও।
লো, পয়সা লো।
লো।
চিড়া লিয়া যাইতে হবে, অনেকটা রাস্তা। দিচ্ছ তো, মাপে দিচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ।
ভুল নাই তো?
না।
বাবা কোনো কইবে নি?
না, না।
সব ঠিক আছে, মুই পয়সা ফেরত পাবো নি?
না।
আরে ঠিক আছে, আচ্ছা হোক। ভালো চিড়া, ভালো চিড়া, ভালো।
1 hour later.
শালা টকাটা ততক্ষণ কালো জিরা আনতে যা যৌ যাইছে, এ পর্যন্ত আইলানি, কাই গেল রে? হ্যাঁ, কাই গেল?
বাবা।
কিরে আসু?
হ্যাঁ, আমি
লেসু। ততক্ষণ যাইছু বলে যাইছু, হচ্ছে যে মা রান্না করবে।
এই তো, সেটা না রাস্তা আমাকে ঘেতলো, সেই জন্য আমার দেরি হয়েছে।
হ্যাঁ?
আর দুটা মদুয়া আমাকে ঘেতলো, সেটা দেরি হয়েছে।
ও আচ্ছা।
ল।
তারপরে কালো জিরা 10 টাকায় ওতকা?
দোকানদার দিচ্ছে তো।
ওতকা?
হ্যাঁ, ভালোবেসে দিচ্ছে।
আরে এ কি দিচ্ছে রে?
তুমি কইছ যেটা, সেটা কইছি আমি।
হ্যাঁ?
তুমি যেটা কইছ।
হায় হায়, এ তো সর্বনাশ করছু।
কি গো?
আরে তুই কি করছু দাদা?
এটা কইছি ভালো চিড়া।
বাহ, ভালো, এ তো ভালো চিড়া এ বলছু আর কি।
তো কইছ ভালো চিড়া।
তোকে কালো জিরা কইলি না ভালো চিড়া কইছি? হ্যাঁ? তোকে কালো জিরা কই, তোকে জৌমা পাঠিবু সৌমা অশান্তি। সব মারবো না। দূরে যা, দূরে যা। শালা একটা কোনো কাজের দেখা নেই, জৌমা পাঠিবু ব্যাগ হইছে যা, এ করবি। হ্যাঁ? এ কি পাইছি তুই? দূরে যা।